আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপন নয়, আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপন নয়, আসল আপন যিনি তিনি শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
إذ قالت الملائكة, যখন ফেরেশতারা বলেছিল, ইয়া মারিয়াম, হে মারিয়াম, ইন্নাল্লাহা ইউবাশশিরুকি বিকালিমাতিম মিন, আল্লাহ তোমাকে তার পক্ষ থেকে এক কালিমার সুসংবাদ দিচ্ছেন, এক কালিমার সুসংবাদ দিচ্ছেন।
ইসমুহুল মাসিহু ঈসা ইবনু মারইয়াম,
তার নাম হলো মাসিহ ঈসা ইবনে মারিয়াম। তার নাম কি? মাসিহ ঈসা ইবনে মারিয়াম।
ওয়াজিহান ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া মিনাল মুকাররাবিন।
সে দুনিয়া এবং আখিরাতে মহা সম্মানের অধিকারী এবং ওয়ামিনাল মুকাররাবিন, এবং সান্নিধ্য প্রাপ্ত যারা, ওই সান্নিধ্য প্রাপ্তদের অন্তর্ভুক্ত। বলি সুবহানাল্লাহ।
ويكلم الناس في المهد وكهلا ومن الصالحين।
আর তার বৈশিষ্ট্য হচ্ছে, মাসিহ ঈসা ইবনে মারিয়াম যে হবে, তার বৈশিষ্ট্য হলো ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি, সে যখন কোলের মধ্যে থাকবে তখন সে, অর্থাৎ দোলনায়, কোল বা দোলনার মধ্যে যখন থাকবে তখন সে মানুষের সাথে কথা বলবে। সুবহানাল্লাহ বল, সুবহানাল্লাহ।
ওয়া কাহলা, এবং সে যখন পরিণত বয়সে উপনীত হবে, পরিণত বয়সেও সে কি করবে? মানুষের সাথে কথা বলবে। ওয়া মিনাস সলিহিন, এবং সে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হবে। সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই। গত সপ্তাহে আমরা শুনেছিলাম যে হযরতে মারিয়াম আলাইহাস সালাম এর যে ঘটনা এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ঘটনা, এই ঘটনাগুলো ঘটার সময় আমাদের নবী কি ছিল? না, আমাদের নবী ছিল না। কিন্তু আমাদের নবীকে ওয়াহির মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়েছেন। সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে, সমস্ত মানুষ এই ঘটনাগুলো জানতে পারবে। কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে, কোরআনের মাধ্যমে। তা আজকে আমরা যে বিষয়টা জানব, যে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের কাহিনী, কিভাবে তার জন্ম হয়েছিল। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মটা ছিল একটা অলৌকিক ঘটনা। কি ছিল? একটা অলৌকিক ঘটনা। কি রকম? এটা কি কল্পনা করা যায়? পৃথিবীতে পিতা ছাড়া সন্তানের জন্ম, এটা কি কল্পনা করা যায়? না। কিন্তু আল্লাহ তাআলার পক্ষে সব কিছু সম্ভব। কার পক্ষে? আল্লাহ তাআলার পক্ষে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে সুসংবাদ দিয়েছেন। কাকে? মারিয়াম আলাইহাস সালামকে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, إذ قالت الملائكة يا مريم إن الله يبشرك بكلمة منه।
যখন ফেরেশতারা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিল, ইয়া মারিয়াম, হে মারিয়াম,
إن الله يبشرك, নিশ্চয় আল্লাহ তোমাকে সুসংবাদ দিচ্ছেন,
বিকালিমাতিন মিন, একটা কালিমার সুসংবাদ দিচ্ছেন। কি কালিমা? ইসমুহুল মাসিহু ঈসা ইবনু মারইয়াম, মাসিহ ঈসা ইবনে মারিয়াম যার নাম হবে, ওই কালিমার সুসংবাদ দিচ্ছেন তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলি সুবহানাল্লাহ।
তার বৈশিষ্ট্য কি হবে? এই মাসিহ ঈসা ইবনে মারিয়াম, তার বৈশিষ্ট্য কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তার জন্মের আগেই তার বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজিহান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যেই সন্তান এই পৃথিবীতে আসবে, ওই সন্তানের মর্যাদা, ওই সন্তানের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বহুগুণে বাড়িয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। ওই সন্তানের মর্যাদা, ওই সন্তান মহা সম্মানের অধিকারী হবে। সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ। ওয়া মিনাল মুকাররাবিন, আর এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের যারা সান্নিধ্য অর্জন করেছিল, নেক আমল করে, ভালো আমল করে, যারা আল্লাহ পাকের নৈকট্য প্রাপ্ত হয়েছিল, এই মাসিহ ঈসা ইবনে মারিয়াম তিনি ওই সান্নিধ্য প্রাপ্তদের, নৈকট্য প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের আগেই তার বৈশিষ্ট্য বর্ণনা করছেন। সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ। আর কি বৈশিষ্ট্য হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলান ওয়া মিনাস সালিহিন। আমি যাকে নবী হিসাবে এই দুনিয়াতে পাঠাবো, আমার নবী হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি জন্মের পর পর কথা বলবেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। জন্মের পর পর কথা বলবেন, অর্থাৎ তিনি যখন কোলে থাকবেন, ওই কোলের মধ্যে কোলের শিশু সাধারণত কথা বলতে পারে না, কিন্তু তিনি আল্লাহর হুকুমে কথা বলতে পারবেন। ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি, তিনি যখন কোলে থাকবেন, ওই কোলে থাকা অবস্থায় তিনি কথা বলবেন মানুষের সাথে। ওয়ায়ুকাল্লিমুন নাসা, তিনি কথা বলবেন কার সাথে? মানুষের সাথে। যে শুধুমাত্র আল্লাহর সাথে কথা বলবেন বিষয়টা এরকম নয়। ওই সময়কার যত মানুষ থাকবে, যত মানুষ তাকে প্রশ্ন করবে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে শিশু মুসা, শিশু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সমস্ত কিছুর উত্তর দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলছেন ওয়াকাহলা, শুধু শিশু বয়সে উত্তর দিবেন বিষয়টা এরকম না। তিনি যখন পরিণত বয়সে উপনীত হবেন, তিনি যখন বয়স্ক হবেন, ওই সময়ও তিনি মানুষের সাথে কথা বলবেন। আর তার কি বৈশিষ্ট্য হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মিনাস
আমার নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত হবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে হযরতে মাসিহ ঈসা ইবনে মারিয়াম তিনি এই দুনিয়াতে মহা সম্মানের অধিকারী করবেন কে? আল্লাহ। আর এই পৃথিবীতে যারা নৈকট্য প্রাপ্ত হয়েছে ওই সমস্ত বান্দাদের অন্তর্ভুক্ত হবেন কে? হযরতে ঈসা আলাইহিস সালাম। এবার চলেন আমরা সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের কিছু কথা বর্ণনা করেছেন, আমরা ওখান থেকে একটু শুনব। বলেন কোন সূরা? সূরা মারিয়াম। আর আমরা এখন আলোচনা করছি কোন সূরা? সূরা আল ইমরান। আল ইমরানের থেকে সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ তাআলা অনেক ডিটেলস বর্ণনা করছেন। আচ্ছা, আমরা ওখান থেকে একটু শুনি।
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম বৃত্তান্ত তিনি সূরা মারিয়ামের মধ্যে অনেক সুন্দর করে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াযকুর ফিল কিতাবি মারইয়ামা ইয ইনতাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কিতাবে মারিয়ামের কথা বর্ণনা করো, ওয়াযকুর ফিল কিতাব মারিয়ামা, এই কিতাবের মধ্যে মারিয়ামের কথা বর্ণনা করো, যখন সে তার পরিবারের লোকজন থেকে পৃথক হয়ে গেল পূর্ব দিকে এক স্থানে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা, সে তার পরিবার থেকে পৃথক হয়ে গেল, আলাদা হয়ে গেল, আর পূর্ব দিকে এক স্থানে সে আশ্রয় গ্রহণ করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। মারিয়াম আলাইহাস সালাম তিনি পরিবার থেকে আলাদা হয়ে গেলেন। আলাদা হয়ে তিনি তো আল্লাহর নৈকট্য অর্জনকারীদের মধ্যে ছিলেন। এই জন্য তিনি এই যে বাইতুল মুকাদ্দাসের যে মসজিদ, বাইতুল মুকাদ্দাসের মসজিদের পূর্ব কোণে তিনি এই পর্দা দিয়ে, হ্যাঁ পর্দা দিয়ে তিনি মসজিদের মধ্যে অবস্থান করলেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তো এই কথাটাই আল্লাহ তাআলা এখানে বলছেন যে মারিয়ামকে ইদিন তাবাদাত মিন আহলিহা, তিনি যখন পরিবার থেকে আলাদা হয়ে গেলেন, এরপরে তিনি মাকানা শারকিয়া, ওই মসজিদের বাইতুল মুকাদ্দাসের পূর্ব কোণে, পূর্ব পাশে তিনি সেখানে অবস্থান করলেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা। এরপরে তিনি যখন মসজিদে গেলেন, অতঃপর তাদের থেকে নিজেকে আড়াল করার জন্য সে পর্দা করল। তাহলে পর্দার বিধান শুধুমাত্র এখন না, পৃথিবীর শুরু থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই পর্দার বিধান দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি পর্দা করলেন। ওই যে আলাদা করে মসজিদ বাইতুল মুকাদ্দাসের পূর্ব পাশে তিনি যে অবস্থান করলেন, সেখানে কি দিলেন? পর্দা দিলেন, পর্দা। এই কথাটা আল্লাহ বলছে।
ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা,
অন্যদের থেকে আলাদা করার জন্য তিনি মসজিদের এক পাশে তিনি পর্দা করলেন। ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া। তিনি যখন পর্দা করলেন, ফাআরসালনা ইলাইহা রূহানা, আমি তার কাছে পাঠালাম আমার রূহকে। রূহানা মানে আমার রূহ। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম হলো কি? রূহ। সূরা কদরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তানাজ্জালু ফিহা মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই রূহ, রূহ শব্দ দ্বারা বোঝানো হয়েছে হযরত জিব্রাইল আলাইহিস সালাম। হযরতে জিব্রাইল, ফারসালনা ইলাইহা রূহানা, আমি ওই মারিয়ামের কাছে আমার ফেরেশতা জিব্রাইলকে পাঠাইলাম। ফাতামাসসালা লাহা বাশারান সাওয়িয়া। জিব্রাইল আলাইহিস সালামের হাদিস শরীফের মধ্যে আসছে 600 ডানা ছিল। কয়শো? 600। এখন এই 600 ডানা নিয়ে যদি বাইতুল মুকাদ্দাসের মধ্যে এই যেখানে মারিয়াম আলাইহিস সালাম অবস্থান করছে, তিনি যদি ওই অবস্থায় ঢোকে, মারিয়াম আলাইহিস সালাম কি ঠিক থাকবে না ভয় পেয়ে যাবে? ভয় পেয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা, তার নিকট মানে ওই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট পূর্ণ মানব আকৃতিতে তিনি তাকে প্রকাশ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ মারিয়াম আলাইহিস সালামের কাছে যখন তিনি গেলেন, তখন মানুষের রূপ ধারণ করে তিনি গেলেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন গেলেন, এবার তিনি ক্বালাত, তিনি বললেন, ইন্নী আউযু বিররহমানি
মিনকা, তিনি তো পূত পবিত্র নারী। যখন ওই লোকটা মানব আকৃতিতে তার সামনে গেল, তিনি চিন্তা করলেন হয়তো তার কোনো ইজ্জত নষ্ট করবেন। এই জন্য তিনি বললেন, ক্বালাত, অর্থাৎ মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন্নী আউযু বির রহমান মিনকা, আমি তোমার থেকে রহমানের কাছে পানাহ চাচ্ছি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মনে করছে মানুষ আকৃতিতে গেছে তো, তো জিবরাইল আলাইহিস সালাম মানুষ আকৃতিতে যখন গেল, তখন তিনি তো পূত পবিত্র নারী, তখন মনে করছে হয়তো তার সম্মান নষ্ট করবে। এই জন্য তিনি দোয়া করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন। কি দোয়া? ইন্নী আউযু বির রহমানি মিনকা, আমি তোমার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহ চাই, মানে তোমার দুশ্চরিত্র যদি কোনো কিছু নিয়ে তুমি আসো, ওইটা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহ চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে ইন কুনতা তাকিয়া, তোমাকে এক পবিত্র, যদি তোমাকে আল্লাহ ভীরু, যদি তুমি আল্লাহ ভীরু হও, আমি আল্লাহর কাছে পানাহ চাচ্ছি তোমার থেকে। আর তুমি যদি আল্লাহ ভীরু হও, ইন কুনতা তাকিয়া, তুমি যদি কি হও, আল্লাহ ভীরু হও। দুনিয়াতে যারা আল্লাহ ভীরু, তারা মানুষের কোনো অন্যায় করে না, মানুষের সাথে খারাপ কাজ করে না, জেনা ব্যভিচার করে না। তাকওয়া, তাকিয়া মানে আল্লাহ ভীরু যে কারা? যারা আল্লাহকে ভয় করে, মানে মুত্তাকি। কারা? মুত্তাকি। মুত্তাকি যারা, তারা আল্লাহকে ভয় করে দুনিয়াতে কোনো অন্যায় কাজ করে না। তো এই জন্য মারিয়াম আলাইহাস সালাম তিনি বলছেন, ইন কুনতা তাকিয়া, যদি তুমি আল্লাহকে ভয় করো, যদি তুমি আল্লাহ ভীরু হও, তাহলে আমি তোমার কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি। এবার দেখেন জিব্রাইল আলাইহিস সালাম কি বলেন, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক। এবার জিব্রাইল তার কথা বলতেছে, ক্বাল, জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইন্নামা আনা রাসূলু রাব্বিক, আমি তোমার রবের পক্ষ থেকে রাসূল হিসাবে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। এবার তার পরিচয় দিচ্ছে যে আমি মানুষ না, মানুষের না কামনা বাসনা থাকে, আমি কি ফেরেশতা, আমি কি ফেরেশতা। তো ফেরেশতাদের কোনো কামনা বাসনা নাই। তুমি চিন্তা করিও না, তোমার ইজ্জতের কোনো চিন্তা করিও না, তোমার ইজ্জতের কোনো অসুবিধা হবে না। এই জন্য তিনি বলছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরিচয় দিচ্ছেন, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক, তিনি বললেন, নিশ্চয়ই আমি রাসূল হিসেবে তোমার কাছে এসেছি তোমার রবের পক্ষ থেকে। লিআহাবা লাকি গুলামান যাকিয়া, তোমাকে এক পবিত্র পুত্র দান করতে আমি তোমার কাছে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কেন আসছি? তোমার একটা পুত্র সন্তান দিব। কার হুকুমে? আল্লাহর হুকুমে। আমি এজন্য আসছি, তোমার ইজ্জত নেয়ার জন্য, তোমার ইজ্জতের কোনো ক্ষতি করার জন্য আমি তোমার কাছে আসি না। আমি কে? আমি আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। দেখছেন কত সুন্দর কথাবার্তা হচ্ছে। আর এই কথা আপনার আমার নবীকে জানিয়েছেন কে? আল্লাহ। এরপরে ক্বালাত, এই কথা শোনার পরে মারিয়াম আলাইহাস সালাম যখন শুনলেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সন্তান দিবেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, আন্না ইয়াকুনু লি গুলামুন ওয়া লাম ইয়ামসাসনি বাশার। এবার মারিয়াম আলাইহাস সালাম তিনি বলছেন, আমার কিভাবে সন্তান হবে? আমি তো কোনো পুরুষের সাথে মেলামেশা করি নাই, তো পুরুষের সাথে মেলামেশা করা ছাড়া কিভাবে আমার সন্তান হবে? প্রশ্ন ছুড়ে দিল। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়ালাম আকু বাগিয়া। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি ব্যভিচারিণী। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার তাকে যখন প্রশ্ন করলো, মারিয়াম যখন বলল কিভাবে আমার পুত্র হবে অথচ আমাকে কোনো পুরুষ স্পর্শ করে নাই, আর আমি ব্যভিচারিণীও না। ব্যভিচারে যারা করে তাদের কোনো বাপ থাকে না। অর্থাৎ যে সকল মহিলারা ব্যভিচারিণী অর্থাৎ জেনা কাজে লিপ্ত হয়, তাদের পেটে যখন সন্তান আসে ওই সন্তানের নির্দিষ্ট কোনো বাপ থাকে না। তো এই জন্য যখন জিব্রাইল আলাইহিস সালাম এই বাইতুল মুকাদ্দাসে তার সাথে দেখা করতে আসলেন, তখন তিনি আবার বলতেছেন যে আমার তো কোনো পুরুষ স্পর্শ করে নাই, আর হচ্ছে আমি ব্যভিচারিও না, ব্যভিচারিণীও না, তাহলে আমার সন্তানটা কিভাবে হবে? বুঝতে পেরেছেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কথোপকথন কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলামুন ওয়া লাম ইয়ামসাসনি বাশারুন ওয়া লাম আকু বাগিয়া। আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি, আর আমি ব্যভিচারিণীও না। কোনো পুরুষ স্পর্শ করলো না, ব্যভিচারে লিপ্ত হলাম না, তাহলে আমার সন্তান কিভাবে হবে? মানে তার মনে এটা প্রশ্ন, মনে কি প্রশ্ন, যে আমি ব্যভিচারিণীও না, আমার কোনো পুরুষ স্পর্শ করে নাই, সন্তানটা হবে কিভাবে?
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা কাযালিক ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িনুন ওয়া লিনাজআলাহু আয়াতান লিন-নাসি ওয়া রাহমাতান মিন্না ওয়া কানা আমরান মাকদিয়া। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ক্বালা কাযালিকা, এবার তিনি বলেন এইভাবেই হবে। ক্বালা কাযালিক, এইভাবেই হবে, পিতা ছাড়াই হবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করেন কোনো মানুষকে সন্তান দিবেন, পিতা লাগে না, পিতা লাগে না, পিতা ছাড়াও, পিতা মাতা ছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিতে পারেন। জোরে বলি সুবহানাল্লাহ। পিতা লাগে না, এখানে তো আপনি শুধু পিতা, পিতা মাতা ছাড়াও আল্লাহ পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে পারেন। এই ক্ষমতা একমাত্র কার? আল্লাহ, আল্লাহ। এই জন্য হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা কাযালিক, তিনি বললেন আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই দিবেন, পিতা মাতা পিতা ছাড়াই দিবেন, ব্যভিচারিণী হওয়া লাগবে না, আল্লাহ যদি ইচ্ছা করেন এমনিতেই তিনি দেন। ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন, এরপরে তিনি বলেন, হ্যাঁ এটা আমার জন্য তোমার রব বলেছেন, এটা আমার জন্য সহজ। কে বলছে? রব, আল্লাহ বলছে। আল্লাহ বলছে এই কাজটা আমার জন্য কি সহজ। ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন, যে এই কাজটা আমার জন্য সহজ। এরপরে ওয়ালিনা জাআলাহু আয়াতান লিন-নাসি ওয়া রাহমাতান মিন্না, এরপরে আমি তাকে মানুষের জন্য একটি নিদর্শন আমার পক্ষ থেকে অনুগ্রহ স্বরূপ করতে চাই। এটি একটি স্থিরকৃত সিদ্ধান্ত, মানে এটা গভীরের কথা। গভীরের কথা মানে হচ্ছে যে ওয়ালিনা জাআলাহু আয়াতাল লিন-নাস, আমি মানুষের জন্য তাকে একটা নিদর্শন হিসেবে, কারণ পুরা ঘটনাটা ছিল মানুষের জন্য একটা অলৌকিক আশ্চর্যজনক ঘটনা, আর এটা আমি মারিয়ামের মাধ্যমে করতে চাই, এই কথাটাই বুঝাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালিনা জাআলাহু আয়াতাল লিন-নাসি ওয়া রাহমাতাম মিন্না, আর এটা আমার পক্ষ থেকে রহমত। ওয়া কানা আমরাম মাকদিয়া, আর এটা আল্লাহ পাকের স্থিরকৃত সিদ্ধান্ত। জোরে বলি সুবহানাল্লাহ। এই সিদ্ধান্তটা কার? আল্লাহ। তো আল্লাহ পাকের যেহেতু সিদ্ধান্ত, সেই ক্ষেত্রে পিতা লাগবে না, পিতার দরকার হবে না, পিতা ছাড়াই আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সন্তান জন্ম দিতে পারেন। তার উজ্জ্বল নমুনা হচ্ছে হযরতে ঈসা আলাইহিস সালাম। এই ঈসা আলাইহিস সালাম নিয়ে অনেক কথা,
যাই হোক, এরপরে আমরা শুনি, আগে এইটুক শেষ করি, অনেক লম্বা ঘটনা। এগুলোর এক একটা আয়াত নিয়ে বলতে গেলে অনেক সময়, তা আমরা শুধু আয়াতগুলো থেকেই শুনি। এরপরে ফাহামালাতহু ফান্তাবাযাত বিহি মাকানান কাসিয়া। হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যখন গর্ভে সন্তান ধারণ করলো, পেটের মধ্যে যখন সন্তান আসলো, সন্তান আসার পরে মারা কি করে? সাধারণত দূরে চলে যায় নাকি মানুষের সামনে ঘুরে? সন্তান যখন আসে মায়েদের পেটের মধ্যে, তখন মায়েরা নিজেদেরকে লুকানোর চেষ্টা করে, ঠিক না? হ্যাঁ, আড়ালে থাকে। তো এইরকম হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মারিয়ামের পেটের মধ্যে আসলেন, তখন তিনি নিজেকে কি করলেন? লুকালেন, মানে একটু দূরে চলে গেলেন, মানুষ থেকে কি একটু দূরে আড়ালে চলে গেলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাহামালাতহু ফান্তাবাযাত বিহি মাকানান কাসিয়া। তার পেটের মধ্যে যখন সন্তান ধারণ করল, ওই সন্তান সহ এক দূরবর্তী স্থানে চলে গেলেন কি? হযরত মারিয়াম আলাইহিস সালাম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআজাআহাল মাখাদু ইলা জিযইন নাখলা। প্রসব বেদনা যখন শুরু হলো, তখন তিনি একটা খেজুর গাছের মূলের কাছে গেলেন, তাকে নিয়ে যাওয়া হলো। খেজুর গাছের মূল, মানে যেখানে খেজুর গাছ আছে, খেজুর গাছের ওখানে মানে নিচে ওনাকে নেওয়া হলো।
قالت يا ليتني مت قبل هذا وكنت نسيا منسيا।
তখন তিনি একটা বদদোয়া করেছিলেন। কে? মারিয়াম আলাইহিস সালাম। قالت يا ليتني مت قبل هذا, আমি যদি মৃত্যুবরণ করতাম এর আগে, আও কুনতু নাসিয়াম মানসিয়া, তাহলে মানুষের দেমাগ থেকে এগুলো মুছে যেত। তো এখানে এটা কি বুঝতে পেরেছেন যে যখন সন্তান প্রসব করবেন তখন তিনি দোয়া করতেছেন, আল্লাহ এই সময় যদি আমার মৃত্যু হইতো। কেন? কয়, আমি যদি মানুষের সামনে যাই এই সন্তান নিয়ে, তখন মানুষ আমারে কি বলবে? মানুষ বলবে যে এই সন্তান কোথা থেকে নিয়ে আসলো, এই কথাটাতে আমারে শুনতে হবে, এই কথাটা যাতে শুনতে না হয় এই জন্য আমার যদি মৃত্যু হইতো। তো মৃত্যু কামনা করা কি জায়েজ আছে? না, মৃত্যু কামনা করা জায়েজ নাই। কোনো মানুষের জন্য মৃত্যু কামনা করা জায়েজ নাই। কিন্তু তিনি এটা ইসলামের জন্য করেছেন, যে তার জন্য যেন ইসলামের কোনো ক্ষতি না হয়, এই জন্য তিনি এই কথাটা বলেছেন।
قالت يا ليتني مت قبل هذا وكنت نسيا منسيا। আমার যদি মৃত্যু হইতো তাহলে মানুষ ভুলে যেত। নাসিয়াম মানসিয়া মানে মানুষের দেমাগ থেকে এগুলো মুছে যেত। অর্থাৎ আমার যদি মৃত্যু হলে কয়দিন মানুষ মনে রাখে, এরপরে মৃত্যু হয়ে যাওয়ার পরে আর কি মানুষ এগুলো মনে রাখে না। তো এই তিনি এই কথাগুলো বলেছিলেন, আর এই কথাগুলোই আমার আপনার নবীকে আল্লাহ তাআলা ওয়াহির মাধ্যমে জানিয়েছে। বলে সুবহানাল্লাহ।